হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে নিজেদের ব্যক্তিগত সময় কাটাচ্ছেন শাকিব খানের বাড়িতেই। বেশ কিছুদিন অসুস্থ থাকার পর আজ তারা সবাই মিলে গুলশানের বাড়িতে রয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস আজ শুটিংয়ের ফাঁকে বাড়িতে একবারের জন্য এসেছিল। জয় বাবার সঙ্গে দুষ্টুমি করছিল এবং অপু বিশ্বাস জয়ের সঙ্গে দুষ্টুমি করতে করতেই শাকিবকে খেপাচ্ছিল। এবার শাকিব খান আঙুল তুলল ঢালিউড কুইন অপু বিশ্বাসের দিকে। অপু বলল, তোমার তো এখন তিনটে বাচ্চা, তুমি মানুষকে দুটো বাচ্চার কথা কেন বলবা, তিনটের কথা বলবা। এবার খেপে গেল অপু বিশ্বাসের উপর সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাসের মা মিটিমিটি হাসছিলেন এবং মাকে এবার বললেন, মা তুমি তোমার আশকারাতেই অপু এত বড় কথা বলার সাহস পেয়েছে, ওকে তুমি সব সাহস দিয়েছো। এবার শাকিব খানের মা বললেন, ওর উপরে খেপছিস কেন, ও তোকে কি করেছে, কাজ আর খুঁজে পাস না তখন ওর উপরে খেপিস না। এবার শাকিব বললেন, তুমি তো তাহলে ওরই দলে না। এবার জয় বলে, পাপা কি হয়েছে, তোমরা কি ঝগড়া করছো, মার দিকে আঙুল তুলছো কেন? এবার অপু বলে, তাই তো, আমার দিকে আঙুল তুলছো কেন, আঙুল নামাও। এবার জয়ের কথা মতো শাকিব খান হাত নিচের দিকে নামিয়ে বলল, ও সবাই তাহলে তোমরা তোমরাই, আমার তাহলে কেউ নাই। এবার জয় বলে, না তো আমি তো পাপার পক্ষে, কিন্তু পাপা তুমি মামকে আঙুল তুলবে না, আঙুল নামিয়ে কথা বলবে। মেয়েদের দিকে আঙুল তুলে কথা বলা অভদ্রতা, তুমি এটা শিখো নাই, আমার টিচার আমাকে শিখিয়েছে। সিঙ্গাপুরে এরকম করে কোনো মেয়েদের দিকে আঙুল তোলা যায় না, মেয়েদেরকে সুন্দরভাবে দেখতে হয়। মেয়েরা হচ্ছে বাবার প্রিন্সেস, আর মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে হতে হয় বাবার কুইন আর হাজব্যান্ডের কুইন। তুমি কিছু জানোই না। আর যখন তোমার গার্লফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ডকেও তুমি কুইনের মতো দেখবে। তো মম তো তোমার গার্লফ্রেন্ড ছিল, তার দিকে তুমি আঙুল তুলবে না, আঙুল তুলে তো ঝগড়া করে, ঝগড়া করা ভালো না, এটা আমার টিচার শিখিয়েছে। আর মেয়েদেরকে সম্মান করতে হয়, সম্মান দিয়ে কথা বলতে হয়, দাদিকেও সম্মান দিতে হয়, মমকেও দিতে হয়, তুমি কিছুই শিখোনি পাপা। এবার শাকিব খানের মাকে বলল, দেখেছো আমি কিছু শিখিনি, তোমার নাতি বলছে। এবার শাকিব খানের মা বলে, আমার দাদু ভাই যা বলে সব ঠিক কথা বলে, তুই কিচ্ছু শিখিসনি, তোকে তোর দাদি কিচ্ছু শিখায়নি, আমার নাতিকে আমি সব শিখিয়েছি। এবার শাকিব খান এবার কিছুটা খেপে গেলেন, বলেন দাদিকে নিয়ে কোনো কথা বলবে না, আমার দাদি সবচাইতে বেশি বুদ্ধিমতী ছিল, আমার দাদি সবচাইতে সুন্দরী ছিল। এই কথা বলে অপু বিশ্বাস বলেন, হ্যাঁ দাদিকে নিয়ে কোনো কথা বলা যাবে না, দাদি আসলেই খুব সুন্দর ছিল এবং অনেক বেশি সুন্দরী ছিল, তো এটা আমিও দেখেছি। এবার শাকিব খান বললেন, হ্যাঁ অপু তুমি দেখেছো না আমার দাদি কত সুন্দর ছিল? অপু বলে, হ্যাঁ দাদির মতো সুন্দরী কেউ না। জয় বলে, আমার দাদি তোমার দাদির চেয়ে বেশি সুন্দরী আমার মম।
অপু বলেন, না তুমি তো দেখোনি বড় মাকে, বড় মা সবচাইতে সুন্দরী ছিল। শাকিব খানের মা বললেন, হ্যাঁ দাদু ভাই তুমি তো দেখোনি, তোমার বড় মা অনেক সুন্দরী ছিল, মমও সুন্দরী, কিন্তু তোমার পাপার যে দাদি ছিল সে ছিল একদম অনেক সুন্দর। এবার জয় বলে, তাহলে কার মতো ছিল সেটা বলো, আমার কাছে তোমার মমের চাইতে সুন্দর কেউ নেই, তোমার কাছে কে ছিল আমাদের ফ্যামিলির মধ্যে দেখাও। এবার বলে, হ্যাঁ এখন ফ্যামিলির মধ্যে দেখাবার মতো তোমার মমি আছে, কিন্তু সে তো তার চাইতেও বেশি সুন্দরী ছিল, এখন সেরকম কেউ নেই, তো আমি তোমাকে কি দেখাবো? যা বলে, তাহলে বুঝো তোমাদের ফ্যামিলিতেও আমাদের ফ্যামিলিতেও মমের চাইতে সুন্দরী কেউ নেই, তাহলে মমি কেন না সবচেয়ে বেশি সুন্দরী বলছো তোমরা? এবার শাকিব খানও হেসে দিলেন, শাকিব খানের মাও বললেন, হ্যাঁ জয় ঠিক বলেছে, মমের চাইতে সুন্দরী কেউ নেই, তবে মমের চাইতে সুন্দরী দাদু ছিল। জয় বলে, তাহলে তোমার দাদির ছবি দেখাও দেখি মমের চাইতে সুন্দরী কিনা। এবার অপু বললে, আহারে দাদির তো ছবি নাই, থাকলে তো তোমাকে একটা দেখানো যেত, তাহলে সিনেমার মধ্যে কাউকে দেখাও যে ওরকম সুন্দর আছে। তখন বলে, না দাদির মতন সুন্দরী সিনেমার মধ্যেও কেউ নাই, আমার দাদি অনেক সুন্দরী ছিল। আসলেই ছোট বাচ্চারা তাদের কাছে তাদের মা সবচেয়ে সুন্দর, তাদের মায়ের হাতে রান্না সবচেয়ে সুন্দর, এরকমটাই আমরা শুনে আসি প্রত্যেকটা পরিবারেই। সেরকমই শাকিব খানের মাও বলেন তার মায়ের রান্না সুন্দর, শাকিব খান বলেন শাকিব খানের মায়ের রান্না সুন্দর, আর জয় বলবে জয়ের মায়ের রান্না সুন্দর। এটাই কিন্তু স্বাভাবিক। তবে বাস্তব জীবনে বিভিন্নজন মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের এক একটা রান্না একটা খাবার স্পেশাল থাকে। যেমন শাকিব খানের মায়ের হাতের পিঠা পায়েস এগুলো খুব ভালো হয়, আবার অপুর হাতের পিঠাও পায়েসও অনেক ভালো হয়, তবে দুটো ডিফারেন্ট টেস্ট। আবার অপুর হাতের চা শাকিব খানের খুব বেশি পছন্দ, আবার মাটন জয় শাকিব দুজনেরই পছন্দ। তো এবার দুষ্টুমি করে অপু বলছিল, আজকে তো মাটন রান্না করতে চেয়েছিলাম, একটু আগে আগে ফিরেছিলাম, কিন্তু যারা মাটন খাবে তারা তো আমার দিকে আমাকে ভালোবাসে না, তো তাদের জন্য তো আজকে আর মাটন আসলে রান্না করব না, আজকে মা তুমি যা রান্না করেছো তাহলে তাই খাবো, কি রান্না করেছো রাতে? শাকিব খানের মা বলল, তোর প্রিয় ইলিশ ভাজা আর এই সর্ষে ইলিশ রান্না করেছি, সব রান্না আজকে তোর জন্যই করেছি, অন্য কারোর জন্য কিচ্ছু রান্না করিনি, আর কেউ কিছু খাবে না। জয় বলে, তাহলে আমি কি খাবো? জয় বলে, আমার দাদু ভাইয়ের জন্য কি খাওয়া যায়, তুমি যা চাইবে তাই হবে, তাহলে একটু মাটন কষাই হয়ে যাক আজ রাতে। আসলে অপু এবার রাতের বেলায় আয়োজন করবে সাদা পোলাও আর মাটন কষা। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।